আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে থেকে আমরা শুরু করব অষ্টম অধ্যায়ের বৃত্ত। তো বৃত্তের প্রথম আমরা উপপাদ্যগুলি কভার করব, তারপরে সম্পাদ্য। আজকে আমরা উপপাদ্য নাম্বার 17 এই ক্লাসটাতে কমপ্লিট করব। তো এইখানে আমার ট্রাই হইতেছে আমি 17 নম্বর উপপাদ্য এভাবে কমপ্লিট করব যাতে তোমার এটা খুব ইজিলি মনে থাকে। তো একটু ধৈর্য নিয়ে ক্লাসটা দেখো, দেখার পরে যদি উপপাদ্য নম্বর 17 না পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে এখনো আমার উপপাদ্য নম্বর 17 খুব জটিল লাগতেছে, ঠিক আছে? তো একটু ধৈর্য নিয়ে আমার পুরো ক্লাসটা একটু দেখো, এই 17 তোমার একদম কভার হয়ে যাবে। তো আমাদের প্রশ্নটার দিকে প্রথমে তাকাই, কি বলছে? বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা। এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র আর এটা একটা ব্যাস ভিন্ন জ্যা। জ্যা এর মধ্যবিন্দুর কথা বলছে, তো মধ্যবিন্দুটা হচ্ছে এখানে এম, এর সংযোগ রেখাংশ মানে এইটার এটার যদি আমি সংযোগ করি মানে যোগ করি, যেই রেখাটা পাওয়া যাবে ওইটা এই জ্যা মানে এবি এর উপর লম্ব আকারে আছে, এটা প্রমাণ করতে হইব। তাহলে আমরা চিত্রটা একটু কমপ্লিট করি, তাহলে স্পষ্ট বোঝা যাইব। আমাদের বিশেষ নির্বাচন যে কথাটা লিখতে হইব একটু লিখি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট ABC একটা কি বৃত্ত, যার ভেতরে ব্যাস নয় এমন একটা জ্যা হইতাছে আমাদের এবি। এই যে লিখছি একটি জ্যা এবি এবং এটার মধ্যবিন্দুর নাম এম। ও এম কি করতে হইব? যোগ। তাহলে আমরা যোগ করি, আমরা ও এম কি করতেছি? যোগ করতেছি। ও এমটা আমরা যোগ করলাম, ও এম আমরা কি করলাম এখানটাতে যোগ করলাম। এবার আমাদের দেখাইতে হবে ও এম এবি এর উপর লম্ব আকার আছে, মানে 90 ডিগ্রি উৎপন্ন করছে। এইদিকে তার 90 ডিগ্রি, এদিকে তার কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটুকু আমাদের প্রমাণ করতে হইব। এবার আরেকটু অঙ্কন বাকি আছে, অঙ্কনে কি করতে হইব? ও এর সাথে এ এর যোগ করতে হইব, ও এর সাথে ভি এর যোগ করতে হইব। তাহলে একটু কাজ একটু আমরা করি। এই যে আমরা ও এ যোগ করলাম এবং এখানটাতে আমরা যোগ করতেছি ও ভি। ব্যাস আমাদের যোগের কাজ হইল। এবার আমরা আমাদের মেইন টপিক, আমরা আমাদের প্রমাণে নামতে পারি। তো অঙ্কনটা একটু বইলা নেই। ও এ এবং ও ভি যোগ করি। আচ্ছা, এই প্রথম কি জটিল লাগছে, এটা কিন্তু আমরা প্রশ্ন থেকেই লিখতে পারি। প্রশ্নের দিকে একটু তাকাই, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা এবিসি বৃত্ত, এটা আমরা প্রথমে বললাম, যার কেন্দ্র হইতেছে ও আর এবি এর মধ্যবিন্দু কি এম না, এর জন্য আমরা কি করছি? যোগ করছি। এর জন্য কি করছি? যোগ করছি। তাইলে দেখাইতে বলছে এই ও এমটা এবি এর উপর কি আকার আছে? লম্ব। ব্যাস এইটুক। এবার আমরা প্রমাণ, এখান থেকে আমরা প্রমাণটা শুরু করি। প্রমাণ, এটা লিখবা, এটা লিখবা, তারপরে প্রমাণ। প্রমাণ আমরা একটু ধাপ আকারে আগাই, তাহলে আমাদের মন রাখতে কিছুটা হইলেও ইজি হইব। ধাপ 1। আচ্ছা, এই ত্রিভুজটার নাম কি? এই যেটার নাম যদি বলি OAM নাকি? এই যে আমি এই ত্রিভুজটার কথা বলতেছি, এই যে এই ত্রিভুজটার নাম কি? OAM। তাহলে লিখতেছি ত্রিভুজ OAM এবং একইভাবে এই সাইডের ত্রিভুজের নাম বলো OVM। তো লিখলাম ত্রিভুজ OVMA। আমাদের টার্গেট হইতেছে এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম বানাইতে চাইতেছি। আর দুটো ত্রিভুজ যদি সর্বসম বানাইতেছি আমাদের কয়টা জিনিস প্রমাণ করা লাগে? তিনটা জিনিস সমান, এটা প্রমাণ করলেই হয়ে যায়। তাহলে আমাদের টার্গেট হইতেছে এই দুইটা ত্রিভুজের যে কোনো তিনটা জিনিস আমরা কি করবো একদম সমান, এটা প্রমাণ করব। তো কাজ শুরু করলাম। প্রথমে একটু তাকাই, যদি এম এবি এর মধ্যবিন্দু হয়ে থাকে, যদি এম কি এবি এর কি হয়ে থাকে মধ্যবিন্দু হয়ে থাকে, তাহলে এম বিন্দুতে আমার এবি কি দুটো টুকরা হয়ে গেছে না? মানে এটা তার অর্ধেক টুকরা, এটা তার অর্ধেক টুকরা, বুঝছে তখন না? তারাই বইলা দিছে এবি হইতাছে, এবি এর মধ্যবিন্দু হইতাছে এম, তাহলে এম বিন্দুতে আমার এবি কি অর্ধেক হয়ে গেছে। তাহলে আমি লিখতেই পারি এ এম সমান ভি এম। কি কারণে? কারণটা একটু সাইডে লিখে দেই, এম এবি এর মধ্যবিন্দু। ব্যাস। তারপরের কাজ একটু তাকাও তো, কেন্দ্র থেকে এই দাগটা কি একদম পরিধি পর্যন্ত আসছে না? এই যে দাগটা, আবার কেন্দ্র থেকে এটাকে একদম পরিধি পর্যন্ত আসছে না। যদি এইরকম কেউ কোন একটা বৃত্তের কেন্দ্র থেকে কেউ একদম লাস্ট পর্যন্ত হয়, তার আমরা কি বলি? ব্যাসার্ধ বলি নাকি? আর একই বৃত্তের সকল ব্যাসার্ধের সাইজ কেমন? সমান নাকি বিভিন্ন সাইজের থাকে? অবশ্যই একই সাইজের। তো এইখানে আঁকি, এইখানে আঁকি, যেইখানেই আঁকি, প্রতিটা ব্যাসার্ধের সাইজ কেমন? সমান। তাইলে যেহেতু ও এ একটা ব্যাসার্ধ এবং ও ভি একটা ব্যাসার্ধ, তাইলে লিখতেই পারি ও এ সমান ও ভি। কারণ কি? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আমাদের দুইটা অংশ প্রমাণ হয়েছে, আরেকটা অংশ। এবার যদি আমি এই ত্রিভুজ থেকে ও এম নেই, ওই ত্রিভুজ থেকেও কি নিতে হবে? ও এম না, কারণ এই ও এম এটাতেও আছে, এটাতেও আছে। লেখা দাও ও এম সমান ও এম, যেটা সবার ভেতর থাকে তাদের আমরা বলি সাধারণ বাহু, সাধারণ বাহু। তিনটা জিনিস কি হয়েছে? একটা, দুইটা, তিনটা। তিনটা জিনিস যেহেতু আমরা প্রমাণ করছি তাহলে বুঝেই যেতেছে আমাদের দুইটা ত্রিভুজ কেমন? সর্বসম। তাহলে একটু লেখা দেই, সুতরাং ত্রিভুজ OAM সমান, তার উপরে একটা ঢেউয়ের মতো দাগ, এটা আমরা সর্বসম চিহ্ন বলি, OVM। এটুকু হয়েছে। এরপরে তারা যেহেতু সর্বসম, তারা যেহেতু এই দুটো কোণ যেহেতু সর্বসম, আমি যদি এই ত্রিভুজটা থেকে OAM থেকে যদি এই কোণটারে নেই, মানে OMA নেই, তাহলে ওর থেকে অবশ্যই কি নিতে হইব? OMV। তাহলে ওই জিনিসটা আমরা একটু এইখানে লিখি। এই কোণটার নাম লিখতেছি, এই কোণের নাম কি? সুতরাং দিয়ে লিখি অবশ্যই OMA। এখান থেকে যদি আমি OMA নেই, ওটা থেকে অবশ্যই আমি কি নিব? OMV। তাহলে লিখে দেই OMV হয়েছে তো? এটা থেকে আমি এই কোণ নিছি, তাহলে ওর থেকে এই কোণ নিছি, যেহেতু তারা দুজন সর্বসম, তাদের সবকিছু সমান, তাহলে এই কোণ আর এই কোণ সমান হইল। আমাদের ধাপ এক শেষ। ধাপ দুই, এই দুটা কোণের দিকে একটু তাকাই। OMA এই যেটা, OMV এই যেটা, দুইটা যদি একত্রিত করি তার কি একটা এবি মানে একটা সোজা দাগের উপরে আছে না, মানে একটা সরলরেখার উপরে আমাদের এই দিকে হইতেছে একটা কোণ, প্রথম কোণটা, আর এদিকে হইতেছে আরেকটা কোণ। একটা সরল রেখার উপর যদি দুইটা কোণ থাকে তাদের আমরা বলি রৈখিক যুগল কোণ। তাদের আমরা কি কোণ বলি? রৈখিক যুগল কোণ। আর এই দুটো হইতেছে রৈখিক যুগল কোণ। তো লিখতেছি কিন্তু OMA এবং OMV রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ। রৈখিক মানে সোজা, রৈখিক মানে কি সোজা, সোজা একটা দাগের উপরে, আর যুগল মানে জোড়া। সোজা একটা দাগের উপর তারা কি দুইটা জোড়া কোণ তৈরি করছে এবং তাদের পরিমাণ সমান, এবং তাদের পরিমাণ সমান। পরিমাণ সমান অর্থ কি তার জন্য পরস্পর কি সমান। তাইলে বুঝেই যেতেছে একটা সরলরেখা আমাদের কত ডিগ্রি থাকে? 180 ডিগ্রি বা দুই সমকোণ। একটা রৈখিক যুগল কোণ মানে হইতাছে কত? দুই সমকোণ। দুই সমকোণ যদি হইয়া থাকে আবার প্রতিটা হইতাছে সাইজে সমান, তাইলে দুইয়ের যদি আমি সমান দুই টুকরা করি এক একজনকে এক সমকোণ করে পাই না? তাহলে বোঝা যেতেছে আমার এটাও এক সমকোণ, এটাও কত সমকোণ? এক সমকোণ। বুঝছি কি ব্যাপারটা? তারা হইতেছে একটা রৈখিক যুগল কোণ, একদম একটা সোজা, এই যে সোজা একটা দাগ, মানে এখানে কত আছে? দুই সমকোণ আছে। আবার এই দুইটা কোণে মিললেই এই সোজা কোণটা তৈরি করছে, তাহলে বোঝা যাইতাছে এই দুজনের মাপ সমান। এখানে যেহেতু দুই সমকোণ আছে তাহলে এটার মান এক সমকোণ, এটার মান আরেক সমকোণ, ব্যাস এটুকু লেখা তো আমাদের প্রমাণ হয়ে গেছে। তো সুতরাং OMA সমান OMV is equal to এক সমকোণ, এক সমকোণ। আর কোনো কিছু যদি তার দোনো দিকে এক সমকোণ এক সমকোণ তৈরি করতে পারে, এক সমকোণ এক সমকোণ তৈরি করতে পারলে সে অবশ্যই কি আকার আছে? লম্ব আকার আছে। নিচের লাইনটা লেখা দাও, তাহলে অবশ্যই আমাদের OM কে, OM কার উপরে লম্ব আকার আছে? AB এর উপরে লম্ব আকার আছে। কি জন্য আছে? আমাদের OM এই পাশে 90 উৎপন্ন করছে, আমাদের আরেকটা ওই পাশে 90 ডিগ্রি উৎপন্ন করছে। বুঝছি ব্যাপারটা? আরেকবার একটু বুঝাই দিই যাতে পুরো ক্লিয়ার হয়ে যায়। তো আমরা এখানে আমাদের প্রশ্ন যা ছিল ওটা থেকে আমরা আমাদের বিশেষ নির্বাচন লিখছি। বিশেষ নির্বাচন কি চিত্র থেকে একটু বলি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে এবি ব্যাস নয় এমন একটা জ্যা যার মধ্যবিন্দু এম, নাকি? ও এম যোগ করি, প্রমাণ করতে হবে ও এম এবি এর উপরে লম্ব আকার আছে, ব্যাস হয়ে গেল। অঙ্কনে কি করছি? ও এ এবং ও বি যোগ করছি, এই পর্যন্ত তোমার শেষ। প্রমাণ আমরা কি করছি? এই ত্রিভুজের নাম নিছি, নাম কি? ও এম এ বা ও এ এম। ত্রিভুজের নাম একভাবে বললেই হয়েছে, ত্রিভুজে কোনো প্রবলেম করবো না, যেভাবে মন চায় বইলা দাও। তো এই ত্রিভুজের নাম কি? ও এ এম। সেম ভাবে এটার নাম বলবা ও ভি এম এ। আমাদের টার্গেট হইতেছে এই দুটার সর্বসম বানানো। তাহলে আমরা কয়টা জিনিস সমান করতেছি? তিনটা। তো প্রথমে আমরা জানি এবি যেহেতু এম বিন্দুতে, এম বিন্দু হইতেছে আমাদের এবির কি মধ্যবিন্দু না? তাহলে বুঝাই যায় এবি আমাদের এম বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে সমান দুটা টুকরায় বিভক্ত হয়ে গেছে। তাহলে এ এম সমান বি এম, এই যে এক নাম্বারটা লিখে দিলাম, এ এম সমান বি এম, কারণ কি এম হইতেছে এবি এর মধ্যবিন্দু, একটা হইল। আরেকটা কেন্দ্র থেকে কেউ যদি একদম পরিধি পর্যন্ত হয় তার আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। কি বলি? ব্যাসার্ধ বলি। তাহলে এটা একটা ব্যাসার্ধ, এটাও কি জিনিস? ব্যাসার্ধই নাকি? ব্যাসার্ধ যদি একই বৃত্ত হয় সাইজও তারা সমান, তো এই জন্য আমরা এটা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার প্রমাণ। তিনটা জিনিস প্রমাণ করার লাগে, একটা দুইটা প্রমাণ হয়ে গেছে। এখন এই ত্রিভুজ থেকে যদি আমি ও এম নেই, ওটা থেকেও কি নেওয়া লাগবে? ও এম, কারণ ও এম এটাতেও আছে এটাতেও আছে। নাও আমাদের তিনটা জিনিস প্রমাণ হয়ে গেছে। তিনটা জিনিস প্রমাণ মানে আমাদের ত্রিভুজটা কেমন? সর্বসম। আর সর্বসম অর্থ কি? তাদের সবকিছু সমান। সবকিছু সমান যদি হয়ে থাকে তাহলে আমি এই ত্রিভুজ থেকে যদি ও এম এ মানে এই কোণটারে নেই, তাহলে এটা থেকে অবশ্যই আমি এই কোণটারে নিতে পারি, তার জন্য কি হবে? তাহলে সমান। ব্যাস আমাদের প্রথম ধাপ কমপ্লিট, বুঝছি? দ্বিতীয় ধাপে আমরা কি করছি? দ্বিতীয় ধাপে চিত্রর দিকে তাকায় দেখলাম আরে এই দুজন মিলে তো একটা সরলরেখা তৈরি করে, এই দুইটা কোণ মিলে একটা কি তৈরি করে? সরলরেখা, মানে এবিরে তৈরি করে। তাদের কি কোণ বলা হয়? রৈখিক যুগল কোণ। রৈখিক মানে সোজা আর যুগল মানে হচ্ছে জোড়া, দুইটাই মিলে একটা সরলরেখা তৈরি করছে। তাহলে বোঝা গেল সরলরেখায় দুই সমকোণ থাকে। আবার দেখতাছি তাদের দুইজনের মান সমান, তাহলে দুই সমকোণে যদি দুই টুকরা করে দিই, একটা এক সমকোণ পাইলো আরেকটা আরেক সমকোণ পাইলো, তো বইলা দিলাম এটার এটা সমান কয় সমকোণ? এক সমকোণ। আর যদি দুইটা কোণ সমকোণ হয় আর সাথে সাথে তারা যদি রৈখিক যুগল হয়, তাহলে অবশ্যই তারা কি আকার আছে? লম্ব আকার আছে। কোন জিনিসটা যেটা কোনটা তৈরি করছে, মানে ও এম, তাহলে এবির উপর কি আকার আছে? লম্ব আকার আছে। বুঝছি? এই ছিল আমাদের 17 নাম্বার। এরপরও যদি না বোঝো কমেন্টে জানাও, ট্রাই করবো এর থেকে সহজ যদি পারি ওইভাবে করানোর, ঠিক আছে? তাহলে আর পুরো গণিত আমরা কমপ্লিট করতেছি, ডিসক্রিপশনে পুরো গণিতের লিঙ্ক দেওয়া আছে, যদি পারো তো এখানে নিও, গণিতে খুব উপকার হইব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।